সামনে ঈদ আসিতেছে, ঈদের দিন আমাদের দেশে একটা কুসংস্কার আছে, অন ইসলামিক কালচার এখন আমাদের মুসলিম যুবকদের মধ্যে ঢুকে গিয়েছে। যেমন তারা ঈদের রাত মানে চাঁদ রাত, চাঁদ রাত মানে হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র নেশা, দাদারা দ্রব্য জিনিস নিয়ে তারা সারা রাত্র জেগে থাকে, ঘুমায় না, এই সমস্ত অবৈধ কাজকর্ম করে। অবশ্যই আমাদেরকে ওই সকল অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। জি, ঈদের দিন হচ্ছে আনন্দের দিন, এটা ঠিক আছে। এখন কি কি বিষয় নিয়ে আপনি আনন্দ করবেন, এই বিষয়গুলো আমরা নিব। আনন্দের যে বিষয়গুলো আছে, আনন্দের যে মাধ্যমগুলো আছে, আমরা নিব কার কাছ থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। জি, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আলোচনা করতে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হচ্ছে যে আমাদের সামনে আসছে আর মাত্র একটা দিন আমাদের মাঝে আছে, তারপরেই আসিতেছে আগামী সোমবার, অর্থাৎ ঈদুল আজহার দিন। আমরা যে ঈদ আমাদের সম্মুখে আসিতেছে ঈদুল আজহা, বা আমাদের বছরে দুইটা ঈদ আসে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহার দিন আমাদের কিছু নির্দিষ্ট সুন্নাহ রয়েছে যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বাস্তব জীবনে করেছিলেন এবং সাহাবীরা তার দেখা দেখি করেছেন, এবং সেই সুন্নাহর নসগুলা হাদিস দ্বারা প্রমাণিত, আমরা যা হাদিসের কিতাবে পেয়ে থাকি। যেই সুন্নাহগুলা আমাদের উপরে পালন করা অতীব গুরুত্ব, অতীব প্রয়োজনীয় ঈদের দিন। জি, আসুন আমরা একটু জেনে নেই যে ঈদুল আজহার দিন বা ঈদুল ফিতরের দিন, অর্থাৎ ঈদুল আজহা নিয়ে আমরা আলোচনা করি, যেহেতু সামনে আসিতেছে ঈদুল আজহার দিন। ঈদুল আজহায় আমরা সাধারণত 13 থেকে 15টা মতো সুন্নাহর কথা আলোচনা করব, যেই সুন্নাহগুলো আমাদেরকে অবশ্যই পালনে উদ্বুদ্ধ করবে এই আলোচনাটি শোনার পরে ইনশাআল্লাহ। সামনে ঈদ আসিতেছে, ঈদের দিন আমাদের দেশে একটা কুসংস্কার আছে, অন ইসলামিক কালচার এখন আমাদের মুসলিম যুবকদের মধ্যে ঢুকে গিয়েছে। যেমন তারা ঈদের রাত মানে চাঁদ রাত, চাঁদ রাত মানে হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র নেশা, দাদারা দ্রব্য জিনিস নিয়ে তারা সারা রাত্র জেগে থাকে, ঘুমায় না, এই সমস্ত অবৈধ কাজকর্ম করে। অবশ্যই আমাদেরকে ওই সকল অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। জি, ঈদের দিন হচ্ছে আনন্দের দিন, এটা ঠিক আছে। এখন কি কি বিষয় নিয়ে আপনি আনন্দ করবেন এই বিষয়গুলো আমরা নিব। আনন্দের যে বিষয়গুলো আছে, আনন্দের যে মাধ্যমগুলো আছে, আমরা নিব কার কাছ থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। জি, আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিন কি কি সুন্নাহগুলো ছিল আমরা সেইগুলো একটু জানি এবং সেইগুলো একটু পালন করার চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর সুন্নাহ ছিল ঈদের দিন, যেটা বাইহাকির মধ্যে আসছে, হাদিস নম্বর 6126 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের রাত্রে তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠতেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিস থেকে আমরা জানতে পারি যে তিনি রাত্রে জাগরিত হয়ে সালাত আদায় করতেন, তবে ঈদের দিন আমরা একটু সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠব। জি, সকাল সকাল ঘুম থেকে উঠবো মানে কি, ফজরের সময় তো একজন মুসলমান অবশ্যই ঘুম থেকে জাগরিত হয়, হয়ে সে ফজরের সালাত আদায় করে, এরপরে সে অন্যান্য তার কাজকর্মগুলো ওই সময় সিলেক্ট করে সাজায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের সালাতের পরে বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বন্টন করতে থাকেন। জি, তাহলে এক নম্বর সুন্নাহ হবে যে আমরা সকাল সকাল একটু ঘুম থেকে উঠবো, সালাত আদায় করব, তারপরে অন্যান্য কাজগুলো শুরু করব। দুই নম্বর সুন্নাহ হবে যে আমরা যখন সকাল সকাল ঘুম থেকে উঠবো, তো ঘুম থেকে উঠলে আমাদের মুখ তো পরিষ্কার করা লাগে, তাহলে কি করতে হবে? মেসওয়াক করতে হবে। মেসওয়াকের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আসছে সহিহ বুখারীর মধ্যে, মুসলিমের মধ্যে, আবু দাউদ, নাসাই, দাইলাই, দারেমি, মুসনাদে আহমদ, মুসনাদ ইবনে আব্দুল বার, বিভিন্ন কিতাবের মধ্যে আসছে হাদিস মেসওয়াকের সম্পর্কে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেসওয়াকের ব্যাপারে বলেছেন যে লাউলা আশুকা আলা উম্মতি আমারতুম বিসওয়াক, যদি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটা কষ্টকর না হতো তাহলে আমি তাদেরকে মেসওয়াক করার বিষয়ে আদেশ করে দিতাম। তাহলে আমরা আরেকটা সুন্নাহ পেয়ে গেলাম, মেসওয়াক করতে হবে। এটা তিন নম্বরে আমরা কি করব? গোসল করব। জি, গোসলের এই হাদিসটা ইবনে মাজার মধ্যে আসছে 1315 নম্বর হাদিস। আমি অন্যান্য দিন যেমন গোসল করি তার থেকে একটু সুন্দর করে গোসল করব, পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করব, যাতে কোনো প্রকারে আমার আপনার শরীরে কোনো জায়গায় কোনো নোংরা লেগে থাকে না। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করব। এই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে ভালো সাবান করে করে নিয়ে এসে সুন্দর করে শরীরটা পরিষ্কার করব, অর্থাৎ এক কথায় সুন্দর করে গোসল করব। এটা হচ্ছে তিন নম্বর সুন্নাহ। চার নম্বর, আমাদের শরীরটা অর্থাৎ সাজসজ্জা দ্বারা সজ্জিত করব। এখন কথা হলো যে এই হাদিসটা কোথায় পাবেন? সহিহ বুখারীর মধ্যে আসছে 948 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন ঈদের দিন তার যে পোশাকগুলো ছিল তার মধ্যে থেকে সবচেয়ে সুন্দর পোশাকটা পরিধান করতেন। অর্থাৎ যদি আপনার নতুন পোশাক থাকে সেই নতুন ভালো পোশাকটা পরিধান করবেন, করে সেই পোশাকটা পরে ঈদের মাঠের দিকে গমন করতে যাওয়ার জন্য উদ্যত হতে হবে। 5 নম্বর আমাদের হচ্ছে 6 নম্বর সুন্নাহ হবে যে ঈদের মাঠে যখন আমরা নতুন পোশাক পরলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করলাম, যাওয়ার পূর্বে আমরা সুগন্ধি ব্যবহার করব। 6 নম্বর সুন্নাহ তাহলে কি? সুগন্ধি ব্যবহার করব। সুগন্ধি ব্যবহারের সম্পর্কে যে হাদিসগুলো আসছে একাধিক কিতাবে আসছে, তবে আমরা একটা হাদিসের রেফারেন্স এখানে আমরা উল্লেখ করছি যা মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, হাদিস নম্বর 7560 নম্বর হাদিস। আমরা এই কাজটি করব কি, সুগন্ধি ব্যবহার করব। এরপরে আমরা আরেকটা কাজ করব, অর্থাৎ 7 নম্বর যে সুন্নাহটা আমাদের হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, 7 নম্বর সুন্নাহটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বে বাড়ির থেকে মিষ্টি জাতীয় কিছু খাদ্যদ্রব্য তিনি মুখে দিয়ে যেতেন, অর্থাৎ খাদ্য খেয়ে যেতেন। সেটা খেজুর হতে পারে, সেটা আমাদের দেশীয় যে খাদ্যদ্রব্য পাকানো হয়, রান্না করা হয়, যেমন সেমাই চিনি দিয়ে বা পায়েস, এরকম জাতীয় যে সকল খাদ্যগুলো তৈরি করা হয়, এরকম মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য খেয়ে ঈদগার মাঠে যাওয়া। ঈদুল আজহার ক্ষেত্রে উল্টা। ঈদুল আজহার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছু না খেয়ে সকাল সকাল ঈদের মাঠে যেতেন, সালাত আদায় করে তিনি খুতবা দিতেন, তারপরে বাড়িতে এসে কুরবানি করে কুরবানির পশুর কলিজাটা রান্না করে তিনি ওই দিন অর্থাৎ ঈদুল আজহার দিন সর্বপ্রথম যে খাদ্যটা তিনি আহার করতেন সেই খাদ্যটা ছিল কুরবানির পশুর কলিজা রান্না করা খাদ্য। তাহলে আমরা এই সুন্নাহটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সুন্নাহগুলো তো আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে, আমরা এগুলো বিদায় হতে দেবো না। আমরা এই সুন্নাহগুলোকে অর্থাৎ মরার দিকে যাচ্ছে যে সুন্নাহ, অর্থাৎ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, এই মরা সুন্নাহগুলোকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। অর্থাৎ আমরা নিজেরা আমলের মাধ্যম দিয়ে এইগুলোকে আমরা আবার আমাদের মুসলিমদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসবো এই সুন্নাহটা ইনশাআল্লাহ। অনেকেই সলাতের পূর্বে গরু কুরবানি দিয়ে যায়, বা যদি হচ্ছে ছাগল বা যে কোনো পশু যদি কুরবানি দিয়ে যায় সলাতের আগে, তাহলে পরে এটা হচ্ছে উল্টা হলো হাদিসের নিয়ম অনুযায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন ঈদের সলাত আদায় করে এসে কুরবানির পশু জবাই করেছেন, করতে বলেছেন। কেউ যদি ঈদের সলাতের পূর্বে কুরবানির পশু জবাই করে আর সলাত আদায় করতে যায়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন যে তার সেটা কুরবানি হলো না, শুধু গোশ খাওয়া ছাড়া। 8 নম্বর সুন্নাহ হচ্ছে সকাল সকাল ঈদগাহের মাঠে যাওয়া। যে এই ক্ষেত্রে আমরা একটি বিষয় পরিষ্কার হব যে হাদিসটি আবু দাউদের মধ্যে আসছে, হাদিস নম্বর 1157 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সকাল ঈদগাহের মাঠে যেতেন। আরেকটি সুন্নাত এখানে আমাদের উল্লেখ রাখতে হবে যে ঈদগাহের মাঠে আমরা যাব, এটা হচ্ছে সকাল সকাল যাওয়া, এটা একটা সুন্নাত। আর 9 নম্বর সুন্নাত হচ্ছে যে আমরা ঈদগাহের মাঠে যে রাস্তা দিয়ে যাব, অর্থাৎ রাস্তা দিয়ে যদি আমরা যে রাস্তা দিয়ে যাব ঈদগাহের মাঠে, আর এক রাস্তা দিয়ে অর্থাৎ অন্য আরেকটি রাস্তা যদি থাকে, অপশন থাকে, তাহলে পরে আমরা সেই রাস্তা অন্য একটি রাস্তা দিয়ে বাড়িতে ফিরে আসব সালাত আদায় করে। এটা আরেকটি সুন্নাত। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের এই পা দিয়ে হেঁটে যে ভালো কাজের দিকে গিয়েছি, এই জায়গাগুলাও আমাদের জন্য সাক্ষ্য দিবে। আমরা যেখানে যে সেজদা করেছি, আমরা এই সাজদার জায়গাগুলাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী হিসাবে উপস্থাপিত হবে। সুতরাং আমরা এই সুন্নাহটাও পালন করব যে আমরা সকাল সকাল রাস্তায় যাব। ৮ নম্বর সুন্নাহ। ৯ নম্বর সুন্নাহ হলো যে রাস্তা দিয়ে যাব সালাত আদায় করতে ঈদগাহের মাঠে, আমরা অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরে আসব সালাত আদায় করে। ১০ নম্বর সুন্নাহ হচ্ছে যে আমরা যে ঈদের মাঠে সালাত আদায় করতে যাই, কোনো ওজোর ছাড়া, অপারগতা ছাড়া অবশ্যই আমরা ঈদের সালাত ঈদগাহের মাঠে যেয়ে আদায় করব। হ্যাঁ, যদি এখানে কোনো অপশন এমন হয় যে বৃষ্টি বাদলা হচ্ছে, আবহাওয়া হচ্ছে খুবই নর্মাল, ড্যামেজ আবহাওয়া, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঈদগাহের মাঠে পানি বেঁধে গিয়েছে, আমরা ওখানে যে সাজদা করতে পারবো না, সালাত আদায় করার অনুপযুক্ত হয়ে যায়, তাহলে পরে মসজিদে ঈদের সালাত আদায় করা যায়, এতে কোনো সমস্যা হবে না, যা সহিহ বুখারীর মধ্যে আসছে এবং অন্যান্য কিতাবের মধ্যে আসছে হাদিসটা। ঈদুল ফিতরের দিন অর্থাৎ আমাদের ১১ নম্বর সুন্নাহ, যে বিষয়টা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, ১১ নম্বর সুন্নাহ হবে যে যদি ঈদুল ফিতরের দিন হয় তাহলে ঈদুল ফিতরের সলাতে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করে ঈদগাহের মাঠে যেতে হবে। আর যদি এটা ঈদুল আজহার দিন হয় তাহলে ঈদুল আজহার দিনের আমল হলো যে সলাত আদায় করে বাড়িতে এসে কুরবানি দিতে হবে, কুরবানির পশুর কলিজা দিয়ে সর্বপ্রথম খাদ্য খাওয়া শুরু করতে হবে, এটা হলো সুন্নাত। তাহলে আমরা বুঝতে পারলাম দর্শক শ্রোতা মণ্ডলী, এই ঈদুল ফিতরের দিনের সুন্নাতটা কি আর ঈদুল আজহার দিনের সুন্নাতটা কি। ১২ নম্বর সুন্নাহ হচ্ছে ঈদের দিনের উল্লেখযোগ্য যে হাদিসটি আবু দাউদের মধ্যে আসছে 1143 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের মাঠে তিনি গিয়েছেন পায়ে হেঁটে, আর পায়ে হেঁটে যাওয়ার জন্য তিনি আদেশ করেছেন। সুতরাং আমরাও ঈদের সালাত আদায় করতে অনেকেই দেখা যাচ্ছে নতুন গাড়ি কিনেছে, সেই গাড়িটা নিয়ে যাবে, ভাব নিবে, একেবারে অন্যরকম একটা মুডের সাথে যাবে, এরকম একটা চিন্তা ভাবনা অনেকেই নিয়ে থাকে। আসলে যদি এরকম কোনো চিন্তা চেতনা আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই বর্জন করতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, যিনি হবেন কিয়ামতের মাঠে একমাত্র আল্লাহ প্রদত্ত, আল্লাহ রব্বুল আলামিনের অনুমতিপ্রাপ্ত সর্বপ্রথম মানুষের জন্য, উম্মতের জন্য সাফায়াতকারী। তিনি ঈদগাহের মাঠে গিয়েছেন কিভাবে? পায়ে হেঁটে গিয়েছেন। সুতরাং আমরাও তার উম্মত হিসেবে আমাদের সুন্নাহ হলো আমরা পায়ে হেঁটে যাব।
কারণ কি জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সলাত আদায় করার জন্য বাড়ির থেকে সুন্দর করে অজু করে সলাত আদায়ের জন্য গমন করে, তাহলে সে প্রত্যেকটি কদমে কদমে একটা করে নেকি পায়, একটি করে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাফ করে দেয়। অফির রেওয়ায়েতেন, অন্য একটি বর্ণনায় আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক একটি মর্যাদার স্তর বৃদ্ধি করতে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমরা কেন এই এত বড় ফজিলত হাতছাড়া করব? জি না, কষ্ট হলেও যদি বাড়ি একটু দূরে হয় তাহলে আমরা একটু আগে আগে বাহির হব, হয়ে পায়ে হেঁটে আসব। আপনি কি জানেন, আপনারা কি জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের বাড়ি অনেক দূরে তারা তৈরি করতো আরও প্রতিযোগিতার জন্য, যে না আমি যদি অনেক দূরে আমার বাড়িটা হয়, আমি যদি হেঁটে হেঁটে যাই তাহলে আমার প্রতি কদমে আল্লাহ একটা করে গুনাহ মাফ করবে, এটা আমার জন্য একটা নাজাতের মাধ্যম, আমাকে আল্লাহ একটা করে নেকি দিবে, এটা আমার জন্য মিজানের পাল্লা ভারী হওয়ার একটা মাধ্যম। আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন আমার মর্যাদা বৃদ্ধি করতে থাকবেন, এটা আমার জন্য একটা বিশাল চাওয়া পাওয়া। সুতরাং আমরাও এই সুন্নাতটা পালন করব। 13 নম্বর সুন্নাত আমরা যেটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি আসছে মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, হাদিস নম্বর 1105 নম্বর হাদিস। সেই সুন্নাতটা হলো যে আমরা ঈদুল ফিতরের দিন, অর্থাৎ যখন ঈদগাহের মাঠের দিকে গমন করব, আমরা তাকবীর পড়তে পড়তে যাব। সেই তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পাঠ করতে করতে ঈদগাহের মাঠে গমন করতে হবে। ঈদগাহের মাঠে যাওয়ার পরও পড়বেন, বাড়িতে আসবেন তখনও পড়বেন। এছাড়া ঈদুল আজহার ক্ষেত্রে আমাদের একটা বিষয় এখানে জেনে রাখতে হবে এই তাকবীরের বিষয়ে, যেটাকে আমরা আইয়ামে তাশরিক বলা হয়। অর্থাৎ 9 জিলহজের ফজরের থেকে শুরু করে, অর্থাৎ ফজরের সলাতের পর থেকে শুরু করে নিয়ে 13 তারিখের, অর্থাৎ জিলহজ মাসের 13 তারিখের আসরের সলাতের পরে শেষ হবে, অর্থাৎ মোট এর মধ্যে 23 ওয়াক্ত সলাত যায়। এই প্রত্যেক ফরজ সলাতের পরে এই তাকবীরটা পাঠ করতে হবে। এটা পাঠ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকবীরটা পড়তেন প্রত্যেক ফরজ সলাতের পরে, এমনকি তিনি অধিকাংশ সময়ই আইয়ামে তাশরিকের দিনগুলাই এই তাকবীর পাঠ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীর পড়তে থাকব বেশি বেশি করে এবং ঈদগাহের মাঠে যাব এই তাকবীর উচ্চ স্বরে পড়তে পড়তে, যাতে আমার পড়া শব্দ শুনে আমার আর একজন মুসলিম ভাই উদ্বুদ্ধ হয় যে না, উনি যেহেতু পড়ছে আমিও পড়তে পড়তে যাই ইনশাআল্লাহ। এইভাবেই আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহগুলাকে আমাদের বাস্তব জীবনে এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সকল মুসলিম ভ্রাতৃমণ্ডলের মধ্যে প্রচার করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের এই সুন্নাহগুলা আমরা ঈদের দিন আমল করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সহায় হন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।